বন্ধুরা, আজকে আবার মালয়েশিয়ার পাম বাগানে বিকেলবেলা ওভার টাইমে ঘাস মারা ওষুধ দিতে আসলাম। তা দেখতে পাচ্ছ, এই হলো মালয়েশিয়ার পাম বাগান। এগুলো সব ছোট চারা পাম গাছ নতুন করে লাগানো হয়েছে আমাদের কোম্পানিতে। আর পাম বাগানের মধ্যে পরিমাণে ঘাস হয়েছে। মালয়েশিয়াতে ঘাসের বলে রুমপুট। এই যে ঘাসগুলো দেখতে পাচ্ছ বন্ধুরা, দুব্বো ঘাসের মতো, এগুলো মালয়েশিয়াতে বলা হয় রুমপুট, ঘাসের বলে রুমপুট। আর যেসব বড় বড় গাছ, এগুলোকে বলা হয় আনাকায়ু। তা মালয়েশিয়াতে ঘাসের বলে রুমপুট, আর এইসব গাছপালাকে বলা হয় আনাকায়ু। এই যে বেগুন গাছ, বেগুন গাছকেও আনাকায়ু বলা হয়। আর মালয়েশিয়াতে বেগুন গাছকে তোরং পোকও বলা হয়। তো দেখতে পাচ্ছ পাম বাগানের মধ্যে সব বেগুন গাছ, সব রকমের ঘাস এই পাম বাগানের মধ্যে হয়েছে। তা আমাদের আজকে কোম্পানি থেকে বলেছে আজকে ওভার টাইম করতে, এই পাম বাগানে ঘাস মারা ওষুধ দিতে বলেছে। তা আমরা আজকে বিকেলবেলা ঘাস মারা ওষুধ দিতে এসেছি এই ছোট চারা পাম বাগানে। মাঠকে মাঠ সব পাম বাগান, সব ছোট চারা পাম গাছ নতুন করে লাগানো হয়েছে। আগে সব বড় পাম গাছ ছিল, সে গাছ কেটে ফেলে এখন নতুন করে চারা পাম গাছ লাগানো হয়েছে। আর এই বাগানে অতিরিক্ত ঘাস হয়ে গেছে। আজকে বিকেলবেলা ওভার টাইমে আমরা ঘাস মারা ওষুধ দিতে এসেছি এই বাগানে। দেখতে পাচ্ছ আজকে মালয়েশিয়াতে বিকেলবেলা কি মেঘ করেছে। দেখো বন্ধুরা, এদিকে কালো হয়ে গেছে মেঘে, পুরো আকাশটা ঢেকে গেছে মেঘে। কত সুন্দর লাগছে দেখতে বন্ধুরা, দেখো।
বন্ধুরা, আমি মালয়েশিয়ার পাম বাগানে ট্র্যাক্টর চালানোর কাজ করি। আমার সঙ্গে এই দুই বন্ধু ঘাস মারা ওষুধ দেওয়া কাজ করে।
যে টলিটা আছে সেই টলির ওপরে 1000 লিটারের ট্যাঙ্কি, সেই ট্যাঙ্কিতে ঘাস মারা ওষুধ আমরা ভরে নিয়ে এসেছি পাম বাগানে দিতে ওভার টাইমে। তা এখন এই বন্ধুদের একটু রেস্ট দিলাম, রেস্ট করছে। তা আবার ঘাস মারা ওষুধ দেওয়া চালু করব, তোমাদের দেখাবো। তা মালয়েশিয়াতে এই স্প্রেটাকে বলা হয় পাওয়ার স্প্রে। আমরা যেরকম ইন্ডিয়ার বাড়ি, বাংলাদেশের বাড়ি যেরকম স্প্রে পাম্প পিটি করে নিয়ে ঘাস মারা ওষুধ দিই, এটা ওরকম সিস্টেম না, এটা মেশিন সিস্টেম আছে। মেশিন স্টার্ট করে পাইপ ধরে পাম বাগানে ঘাস মারা ওষুধ দিতে হয়। তো এটাকে বলা হয় পাওয়ার স্প্রে।
তো তোমাদের দেখাবো কিভাবে এই পাওয়ার স্প্রে করতে হয় মালয়েশিয়ায় পাম বাগানে। তোমরাও যদি মালয়েশিয়ার পাম বাগানে আসো, তোমরাও এসে এইভাবে পাওয়ার স্প্রে করতে পারবে। সব কোম্পানির মধ্যে এরকম ট্র্যাক্টরের পেছনে ট্রলি আছে, ট্রলিতে 1000 লিটারের ট্যাঙ্কি আছে, ওই ট্যাঙ্কিতে ওষুধ ভরে এইভাবে পাওয়ার স্প্রে করতে আসে পাম বাগানে। তো তোমরাও যদি মালয়েশিয়ার পাম বাগানে আসো, তোমরাও এসে বন্ধুরা করতে পারবে, তোমরা যদি ঘাস মারা ওষুধ দেওয়া কাজ করো।
বন্ধুরা দেখতেই পাচ্ছ এই ট্যাঙ্কির মধ্যে ওষুধ রয়েছে, আর এই ওষুধটার নাম হলো বস্তা। এটা ছোট চারা পাম বাগানে এই ওষুধ দেওয়া হয়, মালয়েশিয়াতে বলে বস্তা। এই ওষুধটার নাম হলো বস্তা। এই ওষুধটা ছোট চারা পাম বাগানে দিলে যেসব ঘাস আছে সেই সব ঘাস পুরো পুড়ে যায়। সেই বস্তা ওষুধ দেওয়া হচ্ছে মালয়েশিয়ায় পাম বাগানে। দেখতেই পাচ্ছ ছোট চারা পাম গাছ লাগানোর পরে ঘাস হয়ে গেলে এইভাবে পাম বাগানে স্প্রে করতে হয়। দেখতেই পাচ্ছ। আর ওষুধটার কালার কেমন দেখতে। আর এই ওষুধটা বন্ধুরা খুব ক্ষমতাশালী ওষুধ, কেন ঘাসে আজকে দিয়ে যাব, দুদিন তিন দিন পর এসে দেখবো পুরো একেবারে পুড়ে গেছে ঘাস। তো দেখতে পাচ্ছ বন্ধুরা মালয়েশিয়ার পাম বাগানে কিভাবে পাওয়ার স্প্রে করতে হয়। আর আজকের আবহাওয়াটাও খুব সুন্দর আবহাওয়া। সকালবেলা খুব রোদ পড়েছিল, সকালবেলা ঘাস মারা ওষুধ দিতে এসেছিলাম, খুব রোদ পড়েছিল। আজকে বিকেলবেলা এত সুন্দর আবহাওয়া কি বলবো বন্ধুরা। আর কাজ করতেও খুব ভালো লাগছে, কিন্তু একটু হাওয়া, খুব হাওয়া। এই ওষুধ দেওয়ার সময় যদি হাওয়া হয় না, ওষুধগুলো বন্ধুরা উড়ে চলে যায়। তাও কষ্ট করে আমরা দিচ্ছি, আর কি করব। দেখতে পাচ্ছ কিভাবে মালয়েশিয়ার পাম বাগানে পাওয়ার স্প্রে করছি আমরা। তো এইভাবে মালয়েশিয়ার পাম বাগানে ছোট চারা গাছে এইভাবে আমরা পাওয়ার স্প্রে করি। তা আজকে বন্ধুরা আমরা বলবো ওভার টাইমে এসেছি। আজকের ওভার টাইম করলে 3 ঘন্টা মালয়েশিয়ার 39 রিঙ্গিত, মালয়েশিয়ান রিঙ্গিত 39 রিঙ্গিত, ইন্ডিয়ান 700 টাকা 3 ঘন্টা ওভার করলে আজকে। তো দেখতেই পাচ্ছ এই দুই বন্ধু কিভাবে পাম বাগানে ঘাস মারা ওষুধ দিচ্ছে। আর আমরা যে স্প্রেটা করছি এই স্প্রেটা হলো পাওয়ার স্প্রে। এটা পিঠে ব্যারেল নিয়ে স্প্রে করা লাগে না, মেশিন চলছে। আর এই যে বড় পাইপ আছে, এই পাইপ এক হাতে ধরে আর এক হাত দিয়ে এইভাবে স্প্রে করতে হয়। পাইপটা না ধরলে ঘাসে ঠাসে বেঁধে যায়।
টান পড়লে পাইপটা কেটে যাওয়ার ভয়, ওই জন্য এক হাত দিয়ে ধরতে হবে আর এক হাত দিয়ে ওষুধ দিতে হবে। দেখতেই পাচ্ছ। আর এই যে আমি ট্র্যাক্টর চালাচ্ছি। আর আকাশে আজকে বন্ধুরা দেখো কি মেঘ, কি পরিমাণে আজকে মেঘ করেছে মালয়েশিয়ায়, পুরো আকাশটা ঢেকে ফেলেছে। দেখো সব বন্ধুরা, তোমরা একটু মনোযোগ দিয়ে দেখো মালয়েশিয়ার পাম বাগানে কিভাবে ঘাস মারা ওষুধ দেয়। তোমরাও যদি মালয়েশিয়ার পাম বাগানে আসো, ঘাস মারা ওষুধ দেওয়া কাজ করো, তোমরাও করতে পারো। আর মাসে 4 দিন ছুটি, 26 দিন কাজ করলে মালয়েশিয়ান বেসিক স্যালারি 1700 রিঙ্গিত, আর ওভার টাইম আলাদা। তা সকালে কাজ করলে, বিকেলে কাজ করলে, 26 দিন কাজ করলে মালয়েশিয়ান রিঙ্গিত 2900 3000 টাকা মাসে বেতন আসবে। মালয়েশিয়ান রিঙ্গিত 2900 3000, খেয়ে দিয়ে 40,000 45,000 টাকা বাড়িতে হামেশাই পাঠানো যাবে। তাই এই হলো মালয়েশিয়ার পাম বাগানের কাজ। ভিডিওটি ভালো লাগলে প্লিজ আমার ইউটিউব চ্যানেলটি subscribe and like and comment. মালয়েশিয়ার নিত্য নতুন ভিডিও পেতে হলে মালয়েশিয়ার পাম বাগানে কি কি কাজ হয়, কি কি পাওয়া যায়, পাম বাগানের মধ্যে কি মাছ পাওয়া যায়, সব ভিডিওই আমি তোমাদের সামনে আস্তে আস্তে তুলে ধরবো বন্ধুরা। আর ভিডিওগুলো বন্ধুরা বেশি বেশি করে তোমরা শেয়ার করবে সব বন্ধুদের কাছে। তাই এই হলো বন্ধুরা মালয়েশিয়ার পাম বাগানের কাজ। দেখো, আর যদি তোমরা মালয়েশিয়ার পাম বাগানে আসতে চাও, খুব শিগগিরই এজেন্টের সঙ্গে যোগাযোগ করে চলে আসতে পারো। এখন দুবাই, সৌদি, কাতারের থেকে এখন মালয়েশিয়ার পাম বাগানে কাজে আসলে ভালো টাকা ইনকাম করা যাবে। আর বন্ধুরা, আমাদের তিনজনের বাড়ি ইন্ডিয়া কলকাতায়। আমরা আজকে মালয়েশিয়ার এই পাম বাগানে কাজ করছি 8 বছর ধরে। আমরা তিনজনই একসঙ্গে এসেছিলাম এই কোম্পানিতে। তা আমি পাম বাগানে ট্র্যাক্টর ড্রাইভারি করি, ট্র্যাক্টর চালাই, আর এই দুই বন্ধু আমার সঙ্গে ঘাস মারা ওষুধ দেয়। তা বন্ধুরা, মালয়েশিয়ার পাম বাগানে ইন্ডিয়ার থেকে, বাংলাদেশ থেকে, ইউপি থেকে, নেপাল থেকে যারা কাজে আসে মালয়েশিয়ার পাম বাগানে, এই সব কাজই এসে করে। কেউ ঘাস মারা ওষুধ দেওয়া কাজ করে, কেউ সার দেওয়া কাজ করে, কেউ পাম ফল কাটা কাজ করে, কেউ পাম গাছের ডাল কাটা কাজ করে, কেউ পাম বাগানে ইঁদুর মারা ওষুধ দেওয়া কাজ করে। এই হলো মালয়েশিয়ার পাম বাগানের কাজ। আরো বিভিন্ন রকমের কাজ আছে, কাজের কোনো শেষ নেই মালয়েশিয়ার পাম বাগানে। দেখতেই পাচ্ছ সব এই দুই বন্ধু কিভাবে মালয়েশিয়ার পাম বাগানে ঘাস মারা ওষুধ দিচ্ছে। আর এই গাছগুলো নতুন করে লাগানো হয়েছে, ছোট পাম গাছ। কেন এই জায়গায় সব বড় পাম গাছ ছিল, সেই পাম গাছে ফল হচ্ছে না, সেই পাম গাছ কেটে দিয়ে এখন ছোট চারা পাম গাছ লাগানো হয়েছে। দেখো বন্ধুরা, মালয়েশিয়ার পাম বাগানে কিভাবে ঘাস মারা ওষুধ দিতে হয় দেখো। আর এই ওষুধ দেওয়ার সময় এই ওষুধ পাম গাছের গায়ে লাগলে, এই পাতায় লাগলে পাতাগুলো পুড়ে যাবে। দেওয়ার সময় খুব সাবধান করে দিতে হবে। দেখতে পাচ্ছ কিভাবে দিচ্ছে ওষুধগুলো, একভাবে লাইন ধরে পাম গাছ লাইন করে লাগানো আছে, এই লাইন ধরে ওষুধ দিতে হবে, ঘাস মারা ওষুধ। যেন এই ওষুধ পাম গাছের পাতায় ডালে যেন না লাগে, ডালে লাগলেই পুরো পাম গাছের পাতা পুড়ে যাবে, গাছটাই নষ্ট হয়ে যাবে। তাই এই জিনিসটা তোমরা মাথায় খেয়াল রাখবে। ভিডিও।